নরসিংদীতে ফতোয়া বোর্ডের উদ্যোগে ফিকহী কনফারেন্স অনুষ্ঠিত। নরসিংদী থেকে মেহেদী হাসানের তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। ইসলামী ফিকহের বিশুদ্ধ জ্ঞান ছড়িয়ে দেওয়া ও ধর্মীয় বিধিবিধান সম্পর্কে সবার স্পষ্ট ধারণা তৈরির লক্ষ্যে নরসিংদী ফতোয়া বোর্ড বাংলাদেশ আয়োজন করল ফিকহী কনফারেন্স 2025। সোমবার 10শে ফেব্রুয়ারি সকালে নরসিংদী শিশু একাডেমি মিলনায়তনে অনুষ্ঠিত এই সম্মেলনে জেলার শীর্ষস্থানীয় আলেম, মাদ্রাসার মুহতামিম, ইমাম, খতিব ও সুশীল সমাজের নেতৃবৃন্দ অংশ নেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ফতোয়া বোর্ডের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মুফতি মুস্তফা আল ফারুকী। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নরসিংদী ওভারসিজের ব্যবস্থাপনা পরিচালক লায়ন মোহাম্মদ শফিকুল ইসলাম খোকন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন হেফাজতে ইসলাম বাংলাদেশের উপদেষ্টা আল্লামা ইসমাইল নূরপুরী, তানজিমুল মাদারসিল কাউমিয়া নরসিংদী সভাপতি হাফেজ মাওলানা শওকত হোসেন সরকার, হালিমা সাদিয়া ফাউন্ডেশনের চেয়ারম্যান সাইখুল হাদিস মুফতি আব্দুর রহিম কাশেমি, চট্টগ্রাম হাটহাজারী মাদ্রাসার সহকারী উপপরিচালক মুফতি জসিমউদ্দিন, নারায়ণগঞ্জ জেলার মুফতি মোহাম্মদ মুসা কাশেমি, ঢাকা জেলার মুফতি তৌহিদুল ইসলাম, মুফতি মোহাম্মদ আলী কাশেমি, মুফতি আব্দুল্লাহ জোবাইর, আলহাজ মামুন মুশারফ হোসেন। এই কনফারেন্স আত তাখাসসুস ফিল ফিকহিল ইসলামী বিভাগের 2024-25 সেশনের 22 জন বিশেষ ব্যক্তিকে সম্মাননা প্রদান করা হয়। কনফারেন্সের সার্বিক সহযোগিতায় ছিলেন মুফতি আব্দুল গাফফার, মুফতি ফারহান তানভীর, মুফতি গোলাম কিবরিয়া, ফতোয়া বোর্ডের প্রাক্তন পরিষদের সদস্যবৃন্দ। পরে দেশ ও জাতির কল্যাণ কামনায় বিশেষ দোয়া ও মোনাজাতের মাধ্যমে ফিকহি কনফারেন্স 2025 সম্পন্ন হয়।